ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনাদেরকে আর কেমন করে বোঝাবো? সৌভাগ্যের আলামত নিয়ে আর দুর্ভাগ্যের আলামত নিয়ে কথা বললাম। এইটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য যে আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমরা ভুলে যাই। জাস্ট এখনই বললাম কথাটা, আপনারা ভুলে গেলেন, তো কালকে কেমন করে মনে রাখবেন বা আপনারা বাড়িতে গিয়ে আপনাদের সন্তানকে কি বোঝাবেন? তো সুতরাং আল্লাহ যেন সবাইকে মনে রাখার তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো যাক, সৌভাগ্যের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সৌভাগ্যের আলামত নিয়ে আর দুর্ভাগ্যের আলামত নিয়ে। তো সৌভাগ্যের আলামত হচ্ছে নিজের চাইতে নিচের দিকে তাকানো, নিজের চাইতে নিচের দিকে তাকানো, এটা হচ্ছে সৌভাগ্যের আলামত। আর দুর্ভাগ্যের আলামত হচ্ছে নিজের চাইতে উপর দিকে তাকানো, এটা হচ্ছে দুর্ভাগ্যের আলামত। আপনার কাছে বাড়ি আছে, বাংলো আছে, আপনি তাকাবেন যার কাছে একটা বাড়ি আছে তার দিকে আর বলবেন, ওগো আল্লাহ, আপনাকে হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া, আপনি আমাকে ভালোবেসে একটা বাংলোর মালিক বানিয়েছেন, তাকে একটা বাড়ি দিয়েছেন। আপনি চাইলে আমাকে এই বাড়ির মালিক বানাতে পারতেন, কিন্তু আপনি আমাকে ভালোবেসে এই বাংলোর মালিক বানিয়ে দিয়েছেন। তদ্রূপ মা, যার কাছে একটা কার আছে সে তাকে একটা মোটর সাইকেল আনার দিকে আর বলবে, ওগো আল্লাহ, আপনাকে হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া, আপনি আমাকে একটা কার দিয়েছেন, তাকে একটা মোটর সাইকেল দিয়েছেন। আপনি চাইলে আমাকে ওই মোটর সাইকেলের মালিক বানাতে পারতেন, কিন্তু আপনি আমাকে ভালোবেসে কারের মালিক বানিয়ে দিয়েছেন। যার কাছে একটা মোটর সাইকেল আছে সে তাকে একটা সাইকেল আনার দিকে আর বলবে, ওগো আল্লাহ, আপনাকে হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া, আপনি আমাকে একটা মোটর সাইকেল দিয়েছেন, তাকে একটা সাইকেল দিয়েছেন। আপনি চাইলে আমাকে ওই সাইকেলের মালিক বানাতে পারতেন, কিন্তু আপনি আমাকে ভালোবেসে এই মোটর সাইকেলের মালিক বানিয়ে দিয়েছেন। যার কাছে একটা সাইকেল আছে সে তাকাবে যার কাছে একটা সাইকেলও নেই, শুধু পা দিয়ে রাস্তায় চলাফেরা করে তার দিকে আর বলবে, ওগো আল্লাহ, আপনাকে হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া, আপনি আমাকে চলার জন্য একটি সাইকেল দিয়েছেন, তাকে শুধু পা দিয়ে চলাফেরা করতে হচ্ছে। আপনি চাইলে আমাকে এই সাইকেলের মালিক নাও বানাতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? যার কাছে বা শুধু পা আছে সে তাকাবে যার কাছে একটা পা নেই তার দিকে। কথা বলেন ঠিক কিনা? এই সমাজে অনেক নারী, অনেক পুরুষ আপনারা দেখতে পাবেন যার চলার জন্য দুইটি পা নেই। কথা বলেন ঠিক কিনা? আপনি তাকাবেন তার দিকে আর বলবেন, ওগো আল্লাহ, আপনাকে হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া। বাজারে কে নিয়ে যাবে, বাইরে কে ঘুরানো নিয়ে যাবে? আল্লাহ বলছেন, একটু সবর করো, একটু ধৈর্য ধরো, তোমার মুহাম্মদকে আমি সাত আসমান ঘুরাবো, তোমার মুহাম্মদকে আমি সিদরাতুল মুনতাহা ঘুরাবো, তোমার মুহাম্মদকে আমি পুরো কায়নাত ঘুরাবো। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি জান্নাতে ফিরদৌসের সবচাইতে উঁচু মাকামে থাকবেন, কারণ আমার নবী এই পৃথিবীতে সবচাইতে গরিব ইখতিয়ার করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আপনাদের কিসের আফসোস মা? আপনার কি আমার নবীর চেয়ে কষ্ট আছেন? আপনাদের স্বামীর ব্যবসা নেই, আপনার কি আমার নবীর চেয়ে কষ্ট আছেন? আপনাদের সন্তানের চাকরি নেই, আমার নবীর চেয়ে কি আপনারা কষ্ট আছেন? কষ্ট আছেন? একজন একজন দেখান। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আজকের থেকে আপনারা গরিব বলে আর আফসোস করবেন? বুঝতে পেরেছেন আমার কথাটা? আপনারা আজকের থেকে আফসোস করবেন আর কারা কারা আফসোস করবেন দেখি একটু।
গরিব বলে কারা কারা আফসোস করবেন? আলহামদুলিল্লাহ। কেউ আপনি কি আফসোস করবেন মা? এই তো বুঝলে কিন্তু আবু বকর, না বুঝলে আবু জাহেল। বুঝতে হবে কথাটা, বুঝলে আবু বকর। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তো যাই হোক, আজকের থেকে একবেলা খাবেন তো আল্লাহর শুকরিয়া আদায় করবেন, একবেলা না খেয়ে থাকবেন তো সবুর করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বেশক যারা ধৈর্য ধরে তাদের সাথে আমার রব আছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মা, আর কেউ যদি আপনার টাকা মেরে দিয়েছে আপনারা আরো খুশি হয়ে যাবেন। কেউ আপনার জমি মেরে দিচ্ছে, আপনারা আরো খুশি হয়ে যান। কেউ আপনাদের জমির আল কেটে দিচ্ছে, আপনারা আরো খুশি হয়ে যান। কেউ আপনাদের দিকে হিংসা করছে, আপনারা আরো খুশি হয়ে যান। কেউ আপনাদের গীবত করতেছে, আপনারা আরো খুশি হয়ে যান। আপনাদের খুশি আপনারা বাড়িয়ে দিন, কারণ এটাই আপনাদেরকে কাল জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। তো হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোথায়? কোথায়? সিজদায়। বলুন সুবহানাল্লাহ, ভুলে গিয়েছেন। তো হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা সিজদায় পড়ে পড়ে কান্না করছেন, ওগো আল্লাহ, আপনার নবীকে দাওয়াত দিয়েছি, আপনার নবীর সাহাবাদেরকে দাওয়াত দিয়েছি, আপনার নবীকে আমার ঘর থেকে আপনি কি খালি মুখে ফেরাবেন? আপনার নবীর সাহাবাদেরকে আমার ঘর থেকে আপনি কি খালি মুখে ফেরাবেন? কিছুক্ষণ পর হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা তুলে দেখে ওই খালি ডেস্কিগুলো খা জান্নাতি খাবারে ভরে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। নবীজির সামনে পেশ করলেন খাবার, সাহাবারা মুখে দেয়। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা তুলে দেখে ওই খালি ডেস্কিগুলো খা জান্নাতি খাবারে ভরে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। নবীজির সামনে পেশ করলেন খাবার, সাহাবারা মুখে দেয় আর মিলাইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর খাবার, জীবনে কত দাওয়াত তো খেয়েছি, কিন্তু এত ভালো ভালো খাবার, এত সুন্দর খাবার, এত সুন্দর টেস্ট জীবনে কোনোদিন খাইনি। আমার নবীজি মুস্কি হেসে বলে, এটা তো দুনিয়ার কোনো খাবার নেই, এটা তো আমার বেটির জন্য আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। তিনি এমন এক জাত, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পর্দা যিনি করেছেন, সর্বশ্রেষ্ঠ পর্দা তিনি হচ্ছেন হযরত খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলুন সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ কেন বললাম? সর্বশ্রেষ্ঠ কারণ তিনি শুধু মানুষদের পর্দা করেননি, তিনি আল্লাহর ফেরেশতাকেও পর্দা করেছেন। চাইলে আমাকে সাইকেলের মালিক নাও বানাতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? যার কাছে বা শুধু পা আছে সে তাকাবে, যার কাছে একটা পা নেই তার দিকে, কথা বলেন ঠিক কিনা?
এই সমাজে অনেক নারী, অনেক পুরুষ আপনারা দেখতে পাবেন যার চলার জন্য দুইটি পা নেই, কথা বলেন ঠিক কিনা? আপনি তাকাবেন তার দিকে আর বলবেন, ওগো আল্লাহ, আপনাকে হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া, আপনি আমাকে চলার জন্য দুইটি পা দিয়েছেন, আল্লাহ আপনাকে হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া, আপনি চাইলে আমাকে এই দুইটি পা নাও দিতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এই জন্য মা বুঝতে শিখুন। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, বুঝুন কথাটা, আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি, কি বোঝাতে চাচ্ছি। আপনারা কি আপনাদের জমি নেই, আপনাদের বাড়ি নেই, আপনারা কি আমার নবীর চেয়ে কষ্ট আছেন? কথা বলেন। আপনাদের ঘর নেই, আপনার কি আমার নবীর চেয়ে কষ্ট আছেন? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমার নবীকে পেটে পাথর বাঁধতে হয়েছিল। একজন উম্মতকে দেখান যে পেটে পাথর বেঁধেছে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী ঘুমানোর জন্য বিছানা কখনো জোগাড় করতে পারেনি। একজন উম্মতকে দেখান যার বিছানা নেই। আমার উম্মত দেশ থেকে দেশ হিজরত করেছে পা মোবারক দিয়ে। একজন উম্মতকে দেখান যে এতটা কষ্ট করেছে। আমার নবী, আমার নুরানি নবী যখন সিজদায়, তখন আমার নবীর উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। একজন উম্মতকে দেখান যে এতটা কষ্ট করেছে। আমার নুরানি নবী যখন ওই সিয়াবে আবি তালিব তিন বছর আমার নবীকে পানি দেয় নাই, খাবার দেয় নাই, কারোর সাথে কথা বলতে দেয় নাই, আমার নবীর সাহাবারা গাছের পাতা খেয়েছে, মা গাছের পাতা খেয়েছে। একজন উম্মতকে দেখান যে এতটা কষ্ট করেছে। একজন উম্মতকে দেখান মা। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এই পৃথিবীর সমস্ত উম্মতের কষ্ট, এই পৃথিবীর সমস্ত উম্মতের কষ্ট যদি আপনারা এক পাল্লায় করেন, আমার নবীর একদিনের কষ্টের সমান হবে না, কথা বলেন ঠিক কিনা? হবে কি? হবে? কথা বলতে হবে একটু, হবে কি? একদিনের একদিনের কষ্টের সমান হবে না এই পৃথিবীর সমস্ত উম্মতের কষ্ট। এই পৃথিবীর সমস্ত উম্মতের কষ্ট যদি আপনারা এক পাল্লায় করেন, আমার নবীর একদিনের কষ্টের সমান হবে না। এই পৃথিবীতে সবচাইতে গরিব যিনি, সবচাইতে গরিব যিনি আপনি যদি আপনার সামনে নিয়ে আসেন, তার চাইতেও ইচ্ছা করে যিনি গরিবী থেকে গিয়েছেন তিনি হচ্ছেন আমার নবী, কথা বলেন ঠিক কিনা? আমার নবী ওই উহুদ পাহাড়কে ভালোবাসে, আমার নবী ওই উহুদ পাহাড়কে ভালোবাসে। আমার নবী যদি বলতো, হে উহুদ পাহাড় তুমি স্বর্ণ হয়ে যাও, আমার নবীর কথায় সঙ্গে সঙ্গে ওই উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? আরে যার খেলনা ছিল আকাশের চাঁদ, যার দোলনা দিল তো আল্লাহর ফেরেশতা এসে। আমার নবীজির বয়স যখন সবেমাত্র হাঁটার বয়স হয়েছে, মা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে দুঃখ নিয়ে বলে, আব্দুল্লাহ তো বেঁচে নেই, আমার মুহাম্মদকে কে ঘুরাবে, ওই মক্কার বাজারে কে নিয়ে যাবে, বাইরে কে ঘুরানো নিয়ে যাবে? আল্লাহ বলছেন, একটু সবর করো, একটু ধৈর্য ধরো, তোমার মুহাম্মদকে আমি সাত আসমান ঘুরাবো, তোমার মুহাম্মদকে আমি সিদরাতুল মুনতাহা ঘুরাবো, তোমার মুহাম্মদকে আমি পুরো কায়নাত ঘুরাবো। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি।